জীবনে যদি আপনি কিছু ভালো পেতে চান, নিজের উন্নতি করতে চান, নিজের সাকসেস অ্যাচিভ করতে চান, তাহলে কিন্তু বোকা মানুষদের থেকে আপনাকে দূরে থাকতে হবে। কথায় আছে সঙ্গদোষেই মন্দ হয়। তাই বোকা মানুষদের সাথে থেকে কিন্তু আপনার জীবনেও কোনোদিনও সাকসেস অর্জন করতে আপনি পাবেন না, বরং বোকাদের সাথে থাকলে আপনিও বোকাদের ক্যাটাগরিতেই চলে আসবেন। কেন কি সঙ্গদোষ এমনই একটা জিনিস, যেরকম আপনার সঙ্গ হবে সেরকমই আপনার আপনিও সেরকমই হয়ে যাবেন। তাই বোকা মানুষদের থেকে দূরে থাকা খুবই দরকার। তো আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে কি কি লক্ষণ দেখে বুঝবেন যে এই মানুষটি খুব বোকা, আর সেই সমস্ত বোকা মানুষদের থেকে দূরে থাকা কিন্তু আপনার একান্ত দরকার। তাহলে আসুন আজকের ভিডিওতে আমি বোকা মানুষদের লক্ষণগুলি নিয়ে আলোচনা করব। তো প্রথমত যে লক্ষণটি দেখে আপনি বুঝতে পারবেন যে এই মানুষটি খুবই বোকা, সেটি হলো সেই মানুষটি কিন্তু খুব দ্রুত রেগে যাবে। খুব দ্রুত রেগে যাওয়া মানে কথায় কথায় রেগে যাওয়া, একটুতেই রেগে যাওয়া, কিছু একটা বললেন তার মনের মতো হলো না, ফট করে সে রেগে গেল। এমনই রেগে গেল যে রেগে গিয়ে আপনাকে যা নয় তাই বলে দিল, বা রেগে গিয়ে সে কিছু ভুল কাজ করে ফেললো, কিছু নিজেকেই কিছু ক্ষতি করে ফেললো, অন্যকে ক্ষতি তো করবেই রেগে গেলে। রেগে গেলে মানুষ কখনো ভালো কাজ করতে পারে না। তো রেগে গিয়ে সে তার নিজের ক্ষতিও করতে পারে, অন্যর ক্ষতিও করতে পারে, তার মুখে কোনো কন্ট্রোল থাকবে না, যা নয় তাই সে বলে দেবে, বা অনেক কিছু সিরিয়াস কিছুও সে করে নিতে পারে। তো এই দ্রুত রেগে যাওয়ার লক্ষণ দেখে বুঝে যাবেন যে এই মানুষটি খুব বোকা। কেন কি যারা চালাক মানুষ হন যা বা যারা বুদ্ধিমান মানুষ হন তারা কিন্তু দ্রুত কখনোই রেগে যাবেন না, তারা কিন্তু খুব শান্ত, মানে শান্ত মেজাজের মানুষ হন। যারা বুদ্ধিমান হন তারা কিন্তু খুব শান্ত মেজাজের মানুষ হয়, আর তারা শান্ত মাথাতেই সব কাজ করতে তারা পছন্দ করেন। দ্রুত রেগে যাওয়া কিন্তু সবচেয়ে বড় বোকামির লক্ষণ। সেকেন্ড নাম্বার হচ্ছে যাদের পেটে কোনো কথা থাকে না। হ্যাঁ, পেটে কোনো কথাই থাকে না, মানে সকাল থেকে রাত অবধি সে কি কি কাজ করলো তাকে সবাইকে বলতে হবে, বলে বলে সে শো অফ করবে যে আমি সকাল থেকে রাত অবধি এই এই কাজ করলাম, বা নিজের পারিবারিক কথা, নিজেদের পার্সোনাল কথা সমস্ত কিছু বাইরে সে বলতে থাকে। মানে যাকে বলার কোনো দরকারই নেই তাকেও সে গিয়ে গিয়ে সেই সমস্ত কথা সে বলছে। মানে তার পেটে কোনো রকম কোনো কথাই থাকে না, তার সিক্রেটসই কিছু থাকে না, তার পার্সোনাল লাইফ বলে কিছুই নেই, সে সবকিছু পাবলিকের সামনে সমস্ত কিছু শেয়ার করে দিচ্ছে। তো এইরকম লক্ষণ যদি কারোর মধ্যে থেকে থাকে তাহলে বুঝে যাবেন সেই মানুষটি খুবই বোকা। তৃতীয়ত নাম্বার লক্ষণ যেটা হলো একই ভুল বারবার করা। দেখুন জীবনে কম বেশি ভুল প্রত্যেকটা মানুষই করে, কিন্তু ভুল করার করলেই আমরা কিন্তু কিছু শিখি, ভুল করলেই কিন্তু কিছু শিখি, কিন্তু একই ভুল বারবার কারা করে? একই ভুল বারবার করাটা তো কোনো বুদ্ধিমানের কাজ নয়। একই ভুল বারবার তারাই করে যারা হচ্ছে এক নম্বরের বোকা। তারা একবার ভুল করে সেখান থেকে কিন্তু কোনো শিক্ষাই নেয় না। ধরুন আগুনে আপনার আপনি কিছু করছেন, আয়রন করছেন, আয়রন করতে গিয়ে আপনার জামার হাতটা জ্বলে গেল, হাতে পুড়ে গেল। তো আপনি সেকেন্ড টাইম যখন জামা আয়রন করতে যাবেন তো আপনি তো দেখবেন যে যাতে আপনার সাবধান হয়ে তো আপনি সেটা করবেন কাজটা, কিন্তু এই রকম টাইপের, মানে এটা জাস্ট আমি একটা এক্সাম্পল দিলাম, এরকম জীবনের অনেক বড় বড় ভুল কাজ, জীবনের অনেক বড় বড় ভুল কাজ যারা করে, বারবার একই ভুল যারা করে, তারা কিন্তু অনেক বড় বোকা মনের মানুষ। এইরকম মানুষরা না নিজের ভালো করে, না যারা এর সাথে এইরকম বোকা মানুষদের সাথে মেশে তাদেরও কিন্তু কোনো ভালো জীবনেও ভালো হয় না। তো এইরকম কাজ যারা একই ভুল বারবার করতে থাকে তারা, তাদের কিন্তু থেকে দূরে থাকা খুব দরকার। নাম্বার ফোর পয়েন্ট হচ্ছে সেলফ রেসপেক্ট না থাকা। বোকাদের কিন্তু আরেকটি লক্ষণ সেলফ রেসপেক্ট না থাকা। তাদের নিজেদেরও কোনো সম্মান নেই, তারা অন্য কারোরও সম্মান রাখতে পারে না। যার নিজেরই কোনো সম্মান নেই, মানে সম্মান সে রাখতে পারে না, সে অন্য কাউকে কি সম্মান দেবে? তো সেলফ রেসপেক্ট যদি কোনো মানুষের না থাকে, বা ধরুন কেউ তাকে অপমান করলো, খারাপ কথা বললো, খারাপ ব্যবহার করলো, তার তো সেলফ রেসপেক্টে লাগা দরকার। সে যদি বুদ্ধিমান মানুষ হবে, সে মানুষটার থেকে সে দূরত্ব বজায় রাখবে, সে ইগনোর করবে, অ্যাভয়েড করবে। কিন্তু কোনো মানুষ দেখবেন সে কোনো মানুষের কাছ থেকে খারাপ ব্যবহার পাচ্ছে, অপমানিত হচ্ছে, তার কাছেই আবার সে যাচ্ছে, তার কাছে গিয়েই কাঁদছে, তার কাছে গিয়েই সেই সমস্ত কিছু নিজের কথা শেয়ার করে দিচ্ছে। এরকম মানুষ কিন্তু অনেকেই আছেন যাদের সেলফ রেসপেক্ট বলে কিছু জিনিস নেই, তারা কিন্তু খুবই বোকা ধরনের মানুষ। তো যাদের সেলফ রেসপেক্ট নেই তাদের থেকে কিন্তু দূরে থাকা খুব দরকার। আর নাম্বার লাস্ট পয়েন্ট হচ্ছে যারা কিন্তু অন্যের সমালোচনা করে, বিশেষ করে শত্রু সমালোচনা যারা করে, ও বুঝতে পারছে যে ওই মানুষটা তার শত্রু, তার বিপক্ষে আছে, বা অন্যের সমালোচনা নিয়ে সমালোচনা নিয়ে যারা সারাদিন ব্যস্ত থাকে, কে কি করছে, কে কোথায় যাচ্ছে, কে কে কি কাজ করছে, নিজের দিকে কোনো ধ্যান নেই, অন্যের অন্যেরটা নিয়ে সবসময় সে ভাবছে। এরকম মানুষরা কিন্তু কখনোই বুদ্ধিমান হতে পারে না। বুদ্ধিমান মানুষরা সবসময় নিজের নিয়ে ভাবে, আমি এটা করব, আমাকে এটা করতে হবে, এটা আমার দায়িত্ব। কিন্তু যারা বোকা হয় তারা লোকেরটা নিয়ে ভাবে, লোকে কি করছে, লোকে কি কাজ করছে, নিজের ভুল ভ্রান্তিটা দেখে না, নিজেকে কি করতে হবে সেটা সে দেখে না, লোকের ভুল ভ্রান্তি খুঁজে বেড়ায়, লোকে কি করছে সেটা নিয়ে অপরের কাছে সমালোচনা করে সারাদিন, এটাই তাদের কাজ। তো এইরকম লক্ষণ যদি কারোর মধ্যে থাকে, বুঝে যাবেন সেই মানুষটি খুবই লোক খুবই বোকা। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। এই পাঁচটি লক্ষণ দেখে আপনারা অনায়াসে বুঝতে পারবেন যে এই মানুষগুলি বোকা, আর এই মানুষদের থেকে দূরে থাকা আপনাদের কিন্তু খুব দরকার, নিজের ভালোর জন্য আর সেই মানুষটার ভালোর জন্য। তো আশা করি আজকে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক আর শেয়ার করতে একদম ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী একটা অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।